নমস্কার। আমার এই কবিতাটিও একটি ছোট্ট কবিতা, এটিও ঠিক এক বছর আগের লেখা, গত বছরের 30 জুলাইয়ের লেখা। তো এটাও অনাবৃষ্টি এবং খরাকে নিয়েই লেখা, মূলত পরিবেশ দূষণের উপরে। কবিতার নাম বন্ধ্যা মাটি। বৃষ্টিহারা বন্ধ্যা মাটি, বৃষ্টি যে তার জীবন কাঠি। ঝরুক বৃষ্টি অঝোর ঝরে, ভরবে গোলা কৃষক ঘরে। বর্ষাটা আজ যায় হারিয়ে, শরৎ দৌড়ে ঠায় দাঁড়িয়ে। তবু বৃষ্টি ঝরে না রে, ফসল সেথায় শুকিয়ে মরে। কৃষক ভাইটি চিন্তা করে, দিন যাবে তার কেমন করে। ঋণের দায়ে মহাজনে বারে বারে তাগদা হানে। ধন্যবাদ।